গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আর আশা করি বুঝতে পারছো আমার থাম্বনেল দেখে আমি আজকে কোন বিষয় নিয়ে ভ্লগ করতে চলেছি। তো আজকে আমার মানে প্রেগনেন্সির, আজকে তো ফার্স্ট নভেম্বর, সেই জন্য প্রেগনেন্সি আমার আজকে ন মাসে ঢুকছে, মানে আজকে এক তারিখ ন মাসে ঢুকছে, একদম পয়লা নভেম্বর। যেহেতু মিন্সটা আমার বন্ধ হয়েছিল এক পয়লা এপ্রিল আমার এসেছিলো, মে মাসে আমার বন্ধ, সেই জন্য তো তোমাদের কাছে এই জিনিসটা আমি শেয়ার করলাম। এই যে মানে যেহেতু আর এক মাস বাকি, সেই জন্য আমি কিছু জিনিসপত্র গোছানোর চেষ্টা করছি, কী কী নিয়ে যেতে হবে হসপিটাল, কিংবা আমি যদি নার্সিংহোম যাই আমি কী কী নিয়ে যাব, আমি একটু গোছানোর চেষ্টা করছি। আগে থেকে ভেবে ভেবে গোছানোর চেষ্টা করছি, কারণ সেই সময় তো সব কিছুটা মনে থাকবে না, সেই জন্য। আর তোমরা আমাকে প্লিজ একটু বলে দিও কী কী নিয়ে যাবো। অ্যাকচুয়ালি আমি কিছু গোছানোই হয়নি এখনও যদিও, আর এখনও এক মাস হাতে বাকি আছে। আমাকে ডেট দিয়েছে জানুয়ারির আট তারিখ, সেই জন্য। আর আমি একটা ফ্লিপকার্টের মিশোতে অর্ডার করেছিলাম, আমি সত্যি বলতে কি জানি না সেটা এখনও মানে কীরকম আসছে। আমি এই প্রথম খুলছি, কালকে এসছে আড়াইটা তিনটা দিক করে, তো সেই জন্য। আর আমি তোমাদেরকে আজকে খুলে দেখাচ্ছি প্রোডাক্টটা কেমন হবে। আমি সত্যি জানি না, এখনও সিল করা আছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। এটা নিয়েছে ব্ল্যাঙ্কেট, এটা নিয়েছে দুশো আট টাকা। আর এটা আমি সত্যি জানি না এটা কেমন হবে, আমার এই প্রথম আমি খুলবো। কিছু কিছু অর্ডার কর মানে অল্প অল্প করে অর্ডার করতেছি, কিছু যেগুলো না লাগবে, অনেক কিছুই লাগবে, কিন্তু অত কিছু কিনবো না। কাঁথাটা তৈরি করবো মাকে দিয়ে। আর এই ব্ল্যাঙ্কেটটা কিনে কিনেছি, আর ন্যাপি কিনবো না, ডাইপারটা কিনবো ভাবছি, ডাইপারটা কিনবো। আর এটা দুশো ন টাকা দিয়েছি, কিন্তু সত্যি কথা বলতে এইটা কালার ফেড চলে এসছে। এইটা পিঙ্ক কালার ছিল, গোলাপি, এটা ঠিক এসছে, বাট এইটা কিন্তু একটা স্কাই কালার ছিল, এইটা কালো রঙের ব্ল্যাক কালার চলে এসছে। আমি এখনও খুলে দেখিনি এটা প্রোডাক্টটা কেমন হবে। যদি ভালো না হয় মোটামুটি এটা রিটার্ন করে দেবো ভাবছি। আমি এই প্রথম খুলছি তো সেই জন্য।
আমি এটা ভালো ভালো কিংবা খারাপ, আমি মনে হচ্ছে এটা মানে ভালো না বোধ হয়, ভালো হবে না। আমি আমার মানে আমার ঘরে আমি জিজ্ঞেস করব, যদি ভালো হয় এটা রাখবো, আর নচেত এটা রিটার্ন করে দেবো। এই যে তুলোগুলো উঠে যাচ্ছে, মানে এই প্রোডাক্টটা সত্যি একদম ভালো না, এই প্রোডাক্টটা সত্যি ভালো নয়। এটা আমি ভাবছি রিটার্ন করে দেবো, কারণ এই যে তুলোগুলো উঠে যাচ্ছে, আবার কালারটাও ফেড আসছে, সেই জন্য।
ধরা মানে ধরা মানে কি জানো তো?
আমা আমি গিটার শিখতে ইচ্ছে করে কিন্তু পারবো নি।
সব বাইরে
আলো আলো আমার আলো
তো যাই হোক, দেখালাম তোমাদেরকে যে এটা কীরকম প্রোডাক্টটা এসছে, তেমন একটা ভালো না, সেই জন্য ভাবছি এটা রিটার্ন করে দেবো। এটা তোমাদের দেখানোর ছিল। তো যাই হোক,
বাবা গেছে আইসা
এই পর্যন্ত তোমাদেরকে দেখালাম যে আমি এই প্রোডাক্টটা কিনেছি, কিন্তু সত্যি ভালো না।
হাতে ঘুরে গেল।
আমি এই আজকে খুললাম, কিন্তু ভালো না। টেন ডেজ আছে, টেন ডেজে এজে রিটার্ন করতে দেওয়া যাবে, সেই জন্য ভাবছি এটা আজকে রিটার্ন করে দেবো ভাবছি।
ও এরকম করে এরকম করে
তো তোমাদেরকে দেখালাম কি কি, আর যদি কিছু বলার থাকে একটু বল, কমেন্ট করে জানিও কী কী নিয়ে যাব প্লিজ, কারণ বলার তো মানে আমাকে বলে দেওয়ার মতন।
এরকম করে তারপর সে গান করাটা দরকার আছে, বুঝেছ? আমার স্টেপ।
গান গাইতে আমার প্রচুর ভালো লাগে।